ফাইনালি পৌঁছে গেছি কিন্তু সেই হিডেন প্লেসটা। আর হিডেন বলা না যায় না, অ্যাকচুয়ালি আমি এসেছি ফার্স্ট টাইম, তো কোথায় আছি শেয়ার করছি। আমরা পৌঁছে গেছি, আর এই হয়েছে সেই ভিউ পয়েন্টটা, দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু রয়েছে বজরংবলীজি, জয় বজরংবলী।
আর এত সুন্দর ভিউ পয়েন্টটাতে আসতে চাইলে কিভাবে আসবে সেই জন্য পুরো ভিডিওটা দেখো। তো তোমরা যারা যারা শিলিগুড়িতে থাকো তারা অনেকে হয়তো জানো, আর যারা জানো না তাদের জানিয়ে দিচ্ছি, তোমাদের কিন্তু প্রথমেই কার্শিয়াং রোড ধরে আসতে হবে। অনেক দিন বাদে আবার এই রুটে রাইড করছি বাইক, ফিলিংসটা জাস্ট বলে বোঝাতে পারছি না। আর আজকের ওয়েদারটাও উফ অসাধারণ ছিল, অসাধারণ।
এখন আমরা যাচ্ছি আর একটু সামনে ওয়াটারফলটা। ঠান্ডা তো আছে পাহাড়ে, ভালো ঠান্ডা রয়েছে।
আর রাস্তায় আমরা একটা ছোট ওয়াটারফল দেখতে পেয়েছিলাম, যেটার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে একটু ফটো সেশন চলবে।
আমাদের এখানে ফটো সেশন চলছে, তো ফটো সেশন কমপ্লিট করে আমরা আবার যাবো একটু কার্শিয়াংয়ের সাইডে। কার্শিয়াং রোডে আছি, দেখতে পাচ্ছ। এখন রয়েছি কার্শিয়াংয়ের গোর্খা রাইফেল বলে ভিউ পয়েন্টটাতে। সো এখান থেকে ভিউ পয়েন্টটা জাস্ট তোমরা দেখো।
পাহাড়ে আসার তো এটাই রিজন, আর কি চাই বস।
লাস্ট টাইম যে নর্থ বেঙ্গলের বড় বন্যাটা হয়েছিল, সেই কারণে কিন্তু এই ল্যান্ডস্লাইড হয়ে এই রাস্তাটাই বেশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এখন কিন্তু পুরোপুরি গাড়ি চলাচল করছে, দেখতে পাচ্ছ এই সেই রুট।
কার্শিয়াং জিরো পয়েন্ট, মানে কার্শিয়াংয়ের যে গেট রয়েছে সেখান থেকে কিন্তু রাইট সাইডের যে রাস্তাটা গিদা পাহাড়ের দিকে চলে গেছে, সেই রাস্তাতেই কিন্তু রয়েছে এই হনুমানজির মন্দিরটি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।